রমজান মাস সিয়াম সাধনা ও তাকওয়ার মাস, কল্যাণ ও বরকতের মাস, রহমত ও মাগফিরাত এবং জাহান্নামের অগ্নি থেকে মুক্তিলাভের মাস। মহান আল্লাহ এ মাসটিকে বহু ফজিলত ও মর্যাদা দিয়ে অভিষিক্ত করেছেন। রামাদান আল কুরআনের মাস। আল্লাহ একে কুরআন নাজিলের মর্যাদাপূর্ণ সময়রূপে চয়ন করেছেন। তিনি বলেন, রামাদান মাস, এতে কুরআন নাজিল হয়েছে। এ মাসে জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত রাখা হয়, জাহান্নামের দ্বারসমূহ রুদ্ধ করে দেওয়া হয় এবং শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলিত করে রাখা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রামাজান মাসে এলে জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত রাখা হয়, জাহান্নামের দ্বারসমূহ রুদ্ধ করে দেওয়া হয় এবং শয়তানের শৃঙ্খলিত করা হয়। এ মাসে রয়েছে লাইলাতুল কদরের ন্যায় বরকতময় রজনী। মহান আল্লাহ বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এ রাত্রে ফেরিস্তাগণ ও রূহ অবতীর্ণ হন প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তিময় ও রজনী, উষার আবির্ভাব পর্যন্ত। এ মাস দোয়া কবুলের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রামাদানের প্রতিদিন ও রাতে জাহান্নাম থেকে আল্লাহর কাছে বহু বান্দা মুক্তিপ্রাপ্ত হতে থাকে। তাদের প্রত্যেক বান্দার দোয়া কবুল হয়ে থাকে, যা সে রামাজান মাসে করে থাকে। তাকওয়া অর্জনের ও মুবারক মাসে মুমিনদের উপর অর্পিত হয়েছে গুরুত্বপূর্ণ দায়িত্ব, সৃষ্টি হয়েছে পূর্ণ অর্জনের বিশাল সুযোগ এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে মহান চরিত্র অর্জনের সুন্দর প্রশিক্ষণের ব্যবস্থা। এ অর্পিত দায়িত্ব পালন এবং সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করে আজ সারা বিশ্বের মুসলিমদের উচিত চারিত্রিক অধপতন থেকে নিজেদের রক্ষা করা, নেতিয়ে পড়া চেতনাকে জাগ্রত করা এবং সকল প্রকার অনাহুত শক্তির বলয় থেকে মুক্ত হয়ে এক প্রতিষ্ঠার প্রতিজ্ঞাকে সুদৃঢ় করা, যাতে তারা রিসালাতের পবিত্র দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে এবং কুরআন নাজিলের এ মাসে কুরআনের মর্ম অনুধাবন করতে পারে, তা থেকে হিদায়ত লাভ করতে পারে এবং জীবনের সর্বক্ষেত্রে একেই অনুসরণের একমাত্র মত ও পথরূপে গ্রহণ করতে পারে। পবিত্র রামাদান মাসে যেসব দায়িত্ব ও কাজ শরীয়ত কর্তৃক অর্পিত হয়েছে কিংবা যা পালনে শরীয়ত আমাদের উদ্বুদ্ধ করেছে ও যা অর্জন করতে নির্দেশ দিয়েছে, পবিত্র আল কুরআন ও সহিহ হাদিসের আলোকে সেগুলো নিচে আমরা দুভাগে আলোচনা করব। সিয়াম বা রোজা। রামাজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হলো সিয়াম। আর সিয়াম হলো ফজরের উদয় লগ্ন থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়াতসহ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকা। সিয়াম পালন তথা রোজা ফরজ এবং এটি ইসলামের অন্যতম একটি রুকন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, নির্দিষ্ট কয়েকদিন মাত্র। সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে রোজা পালন করে। রোজার গুরুত্ব আরও প্রকটিত হয়।
সেসব ফজিলতের দ্বারা যা দ্বারা একে বিশেষত্ব দান করা হয়েছে, সেসবের মধ্যে রয়েছে রোজার পুরস্কার আল্লাহ স্বয়ং নিজে প্রদান করবেন। একটি হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, বনি আদমের সকল আমল তার জন্য, অবশ্য রোজার কথা আলাদা, কেননা রোজা আমার জন্য এবং আমি এর পুরস্কার দেব। রোজা রাখা গুনাহের কাফারা স্বরূপ এবং ক্ষমা লাভের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রামাদান মাসে রোজা রাখবে, তার পূর্বে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রোজা জান্নাত লাভের পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি দরজা রয়েছে যাকে বলা হয় রাইয়ান। কিয়ামতের দিন এ দরজা দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে, অন্য কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদারগণ প্রবেশ করলে ও দরজা বন্ধ হয়ে যাবে, ফলে আর কেউ সেখানে দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদারের জন্য রোজা সাফায়াত করবে। উত্তম সনদে ইমাম আহমদ ও হাকিম বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা এবং কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সাফায়াত করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে দিবসে পানাহার ও কামনা চরিতার্থ থেকে নিবৃত্ত রেখেছি, অতএব তার ব্যাপারে আমাকে সাফায়াত করার অনুমতি দিন। রোজাদারের মুখে সুগন্ধ আল্লাহর কাছে মিসকিনের সুগন্ধের চেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে মুহাম্মদের প্রাণ তার শপথ, রোজাদারের মুখের গন্ধ কিয়ামতের দিন আল্লাহর কাছে মিসকিনের চেয়ে ও সুগন্ধিময়। রোজা ইহকালে সুখ শান্তি লাভের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটো খুশির সময় রয়েছে, একটি হলো ইফতারের সময় এবং অন্যটি স্বীয় প্রভু আল্লাহর সাথে মিলিত হওয়ার সময়। রোজা জাহান্নামের অগ্নি থেকে মুক্তি লাভের ডাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে নিয়ে যান। ইমাম আহমদ বিশুদ্ধ সনদে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা ডাল স্বরূপ, যদ্বারা বান্দা নিজেকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারে, যেভাবে তোমাদের কেউ একজন যুদ্ধে নিজেকে রক্ষা করে। রোজার আরও ফজিলতের মধ্যে রয়েছে, এতে ইচ্ছা ও সংকল্পে দৃঢ়তা সৃষ্টি হয়, চারিত্রিক মাহাত্ম্য অর্জিত হয়, শারীরিক ও মানসিক প্রশান্তি লাভ করা যায় এবং সর্বোপরি তা মুসলিম উম্মাহ একতাবদ্ধ হওয়ার এক বাস্তব নিদর্শন। সিয়ামের সাথে সংশ্লিষ্ট আমলসমূহ। রোজার নিয়ত। রাতেই রোজার নিয়ত করতে হবে। সুনান আন নাসাই গ্রন্থে বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, যে উক্ত রোজাদারদের সোয়াবের কোনরূপ গঠিত না করে তার সমপরিমাণ সোয়াব লাভ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।